মায়ের সাথে গোসল করতে নেমে মধুমতি নদীতে স্রোতে ভেসে যায় বারো বছরের সাফিয়া। গোপালগঞ্জ সদরের মানিকদাহ এলাকায় নদীতে সাফিয়ার সন্ধানে নামে ডুবুরি দল। অনেক খুঁজেও পাওয়া যায় না সাফিয়ার মরদেহ। নদী তীরে শত শত জনতার শুধু দেখা ছাড়া কিছুই যেন করার নেই। ঈদের ছুটিতে মামাবাড়িতে গিয়ে সাফিয়ার সলিল সমাধি হয়। শুধু সাফিয়া নয়, গত দেড় মাসের ব্যবধানে জেলার বিভিন্ন স্থানে পানিতে ডুবে প্রাণ হারিয়েছেন অন্তত ষোলো জন। এদের মধ্যে শিশুই বেশি। ঈদের ছুটির আগে পরে পাঁচ জুন থেকে চোদ্দ জুন পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে ছেষট্টিটি ঘটনায় আটাত্তর জন ডুবে মারা যাওয়ার খবর পাওয়া যায়। ইউনিসেফের দেওয়া তথ্য অনুযায়ী প্রতিবছর বাংলাদেশে গড়ে সতেরো হাজার শিশু পানিতে ডুবে মারা যায়। এ মৃত্যুর সংখ্যা বিশ্বের মধ্যে সর্বোচ্চ, যা মোট শিশু মৃত্যুর আটাশ ভাগ।
আমার এক আত্মীয় পড়ে গেছিল, তো ডুবুরি না থাকার কারণে আমরা তাকে অনেক খুঁজে পাই নাই। তিন চার দিন পরে গিয়ে ভেসে উঠছে লাশ, তারপরে পেয়েছে। এই জন্য আমরা খুব সমস্যার মধ্যে দিন যাপন করতেছি।
ছোটবেলা আমার বোনরা পানিতে পড়ে মারা গেছে, তা ঝুঁকিপূর্ণ, মানে যেখানে সাইনবোর্ড টানানোর দরকার টানালে ভালো হবে।
বর্ষাকালীন সিজন এখন চলছে, তো এই সময়ে আরও মৃত্যুর ঝুঁকিটা বেড়ে যাচ্ছে। তো সরকারের পক্ষ থেকে যদি স্কুল পর্যায়ের বাচ্চাদেরকে সাঁতারের প্রশিক্ষণের মতো কোনো উদ্যোগ নেওয়া হয়, তাহলে মনে হয় মৃত্যুর ঝুঁকিটা কমে আসবে।
নদীমাতৃক এদেশে নদী নালা, খালবিল সহ অসংখ্য জলাশয়ে পানিতে ডুবে শিশুর মর্মান্তিক মৃত্যু যে কোনো দুর্ঘটনার চেয়ে বেশি। এর জন্য পানিতে নামার আগে অভিভাবকদের ঝুঁকি জেনে সচেতনতার তাগিদ বিশেষজ্ঞদের। পাশাপাশি সাঁতার শেখা, লাইফ জ্যাকেট, স্রোত ঝুঁকি ও পানির নিরাপত্তা জানাসহ সতর্ক থাকার পরামর্শ তাদের।
এখান থেকে পরিত্রাণের উপায় সবচেয়ে বেশি যেটা, সেটা হচ্ছে সচেতন হতে হবে। পানিতে নামার সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের নির্দেশিকা থাকে, সেই নির্দেশিকাগুলো হচ্ছে অবশ্যই জেনে যেতে হবে। ঝুঁকিপূর্ণ জলাশয়গুলোকে একটা নিরাপত্তা বেষ্টনীর মাঝখানে নিয়ে এসে যদি হচ্ছে ওইখানে বিভিন্ন সাইন ইউজ করা যেতে পারে যে এই এই জায়গাটা বেশি গভীর কিংবা এই জায়গাটা একটু কম গভীর, এইগুলো হচ্ছে যদি একটু সাইন দিয়ে প্রকাশ করা যায় তাহলে হচ্ছে মানুষ বুঝতে পারবে যে আচ্ছা ঠিক আছে এখানে নামা যাবে কিংবা নামা যাবে না।
এদিকে পানিতে ডুবে মৃত্যু হলে বেশিরভাগ সময় মরদেহ পর্যন্ত পাওয়া যায় না, কারণ ডুবুরি সংকট। সারা দেশে মাত্র পঁচাশি জন ডুবুরির মাধ্যমে ফায়ার সার্ভিসের কার্যক্রম পরিচালনা করা হয়। অনেক জেলায় ডুবুরিই নেই, যেমন গোপালগঞ্জ জেলায় নেই ফায়ার সার্ভিসের কোনো ডুবুরি দল। দুই হাজার বাইশ সালে টুঙ্গিপাড়া এলাকায় দেওয়া হয়েছিল আধুনিক রেস্কিউ বোট, কিন্তু দক্ষ জনবল ও চালক না থাকায় সেটি অচল পড়ে আছে। দুর্ঘটনার খবর এলেও উদ্ধারকারী ডুবুরি পৌঁছাতে দেরি হওয়ায় উদ্ধার কাজ ব্যাহত হয়।
যদি কোনো দুর্ঘটনা ঘটে, আমাদের মাদারীপুর কিংবা খুলনায় সংবাদ দিয়ে ডুবুরি নিয়ে আসতে হয়।
এখান থেকে আস্তে আস্তে হয়তো তাদের আমরা উদ্ধার করতে পারি না।
নৌ ফায়ার স্টেশন চালু আছে, মানে ছিল, ওইটা আসলে কার্যক্রম বন্ধ, চালু নাই।
আমাদের সরকারের কাছে একটাই দাবি থাকবে, যাতে এটা দ্রুত সচল করা যায় সে ব্যবস্থা করা হোক।
ডুবে যাওয়া কাউকে উদ্ধার করতে নির্ভর করতে হয় অন্য জেলার ডুবুরির ওপর।
গোপালগঞ্জ জেলায় নৌ দুর্ঘটনা হয়, ওয়াটার রেস্কিউ আমাদের কাজ করতে হয়। প্রায় সময়ই ডুবুরি টার্ন আউট হয়। আমরা যথারীতি আমাদের উদ্ধার কাজ চালিয়ে যাই। যখনই কোনো ওয়াটার রেস্কিউ হয়, মানুষ ডুবে যায়, তখন আমরা সাথে সাথে আমরা কন্ট্রোল রুমের মাধ্যমে আমরা মাদারীপুর থেকে টিমকে কল করি এবং যথারীতি তারা দ্রুত সেখান থেকে রেসপন্স করে এবং এই গোপালগঞ্জে উদ্ধার কাজ চালিয়ে যায়।
এ জেলার মধ্য দিয়ে মধুমতি সহ বয়ে গেছে সাতটি নদী আর শতাধিক খাল। এছাড়া জেলার অধিকাংশ এলাকা পানিতে নিমজ্জিত নিচু এলাকা হওয়ায় প্রায়ই ঘটে নৌ দুর্ঘটনা। তাই নিরাপত্তার জন্য দ্রুত ডুবুরি নিয়োগ ও উদ্ধার সরঞ্জাম সচল করার দাবি গোপালগঞ্জবাসীর। মিথিলা আঞ্জুম।